14 july 2024।
গোল চত্বরে ছিল সরকার সমর্থকদের উপস্থিতি।
শিক্ষার্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেয়।
আন্দোলনকারীরা ইটপাটকেল মারতে মারতে 10 নম্বরের দিকে এগিয়ে আসে। এ সময় অভিযানে নামে পুলিশ।
বাংলাদেশ জুড়ে উত্তাল ছাত্র সমাজ। রাজধানীর প্রায় সব বড় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি দেন।
আজকে তাদের বিরুদ্ধে আজকে জনতা নেমেছে, কারণ ওরা রাজাকার।
এ সময় আন্দোলনকারীদের বেলা 12টার দিকে বাধে সংঘর্ষ, শুরু হয় ধাওয়া।
এই অন্তর, টিভি সাউন্ডটা কম কর।
অন্তর, অন্তর, ঘরে আছিস তো বাবা? বাইরে ভয়াবহ অবস্থা, বাইরে যাস না বাপ।
কিন্তু আব্বু, তোমরা তো জানো দেশে কি হচ্ছে আসলে।
জানি জানি বলেই তোকে আমি চোখে চোখে রাখছি। নে, এটা তোর মাকে দিয়ে আয়।
এক এক করে অতিক্রম করতে চাইলে পুলিশ পথে বাধা দেয়, কিন্তু শিক্ষার্থীরা থেমে থাকেনি।
বন্ধ করে দিলেই কি সব থেমে যায়? ইন্টারনেট বন্ধ হয়ে গেলেই কি থেমে যায় মানুষের রাগ কান্না? আল্লাহ, ওদের হৃদয়ে একটু মানবতা দাও। নিজের ছেলে মেয়েদের বুকে গুলি চালাই কিভাবে?
ওকে আটকাও, ওকে আটকাও।
এই কোথায় যাচ্ছিস এমন করে?
2 দিন হলো ঠিক মতো কিছু খাচ্ছে না।
তোমরা তো ভয় পাও কেন? রাজপথে যারা নেমেছে তারা কি কারো সন্তান না? তাদের বুকে গুলি গেলে কি কেউ কাঁদে না? হৃদয় ভাইয়া, আমার বন্ধুরা সবাই সেখানে, আর আমি যেতে পারছি না।
ওরা তোর মা বাবা না, বাবা মা আমরা।
বাবা, তুই তো আমাদের একমাত্র ছেলে, তোর একটা কিছু হয়ে গেলে।
আব্বু, আম্মু, আমি তোমাদের একমাত্র ছেলে। এই দেশে কি আর একমাত্র ছেলে কেউ নেই? সবাই নেমেছে রাজপথে, আর আমার পথ বন্ধ। আর তোমাদের তো আরেকটা সন্তান আছে।
ছেলেটা কি বলছে শুনছো?
অন্তর, বাড়াবাড়ি করিস না, যা ঘরে যা।
আন্দোলন আন্দোলন করো, স্বৈরাচারের
বাবা আমাকে বাঁচাও।
আন্দোলন, আন্দোলন, উঠা, নিয়ে যাও, নিয়ে যাও সোজা গাড়িতে, সোজা গাড়িতে।
হৃদয় ভাইয়া, হৃদয় ভাইয়া,
আন্দোলন, আন্দোলন,
আব্বু আম্মু, তোমরা দেখলে না হৃদয় ভাইকে কিভাবে নিয়ে যাচ্ছে ওরা? ও আমার ভাই, আমার খেলার সাথীও। আমরা কি কিছু করতে পারবো না ওর জন্য? কিছুই করতে পারবো না।
দেয়ালেরও কান আছে বাবা।
ওরা গুলি চালায়, আমরা কাঁদতেও পারি না। কান্নার স্বাধীনতাটুকু আমাদের নাই।
রাজপথে বিজয় উল্লাসে মাতেন ছাত্র জনতা। গণ অভ্যুত্থানে পতন হলো শেখ হাসিনা সরকারের।
সেনা সদস্যদের অভিবাদন জানিয়ে চলতে থাকে উল্লাস।
আমি মুক্ত, আমরা সবাই মুক্ত। আম্মু আম্মু, আমরা স্বাধীন হয়েছি, আমরা সবাই মুক্ত।
মানে
উনি পালিয়েছে। ইয়েস,
হ্যাঁ, নিউজে তাই দেখলাম।
ভাইয়া, তুমি এখন কাঁদতে পারবে, আমার মুখ চেপে ধরবে না।
আমি এখন তাহলে হৃদয়কে খুঁজতে যাচ্ছি।
আমি যাচ্ছি।
হ্যাঁ, আমিও যাই। অন্তর, অন্তর,
অন্তর কোথায়?
হৃদয়কে পেলাম মুগদা হাসপাতালে।
অন্তর?
কেন, ও আসেনি?
আন্টি, আপনি ওকে যেতে দিলেন কেন? আনন্দ মিছিলেও গুলি চালিয়েছে।
কি বলছো?
হ্যালো।
হ্যালো,
আমি মুগদা জেনারেল হাসপাতাল থেকে বলছি। আপনি কি অন্তরের বাবা বলছেন?
জি, আমি বলছি।
আপনাকে একটু মুগদা হাসপাতালে আসতে হবে। আপনি একটু শক্ত হন।
আমি কান্নার স্বাধীনতা চাই, আমি কান্নার স্বাধীনতা চাই।
অন্তর, আমি আর তোর সাথে খেলতে পারবো না রে ভাই।
For more update.